আচ্ছা, এখন হলো ওনার যে ব্যথাটা, আমরা ওনার স্যাক্রোইলিয়াক জয়েন্টেও ব্লক করেছি এবং L four five facet joint block করেছি। তো ওনার হিপ জয়েন্টে ফাদের টেস্টও পজিটিভ ছিল। ওনার দেখলাম যে আমরা সোয়াস মাসেলটা, একটা মাসেল অনেক দিন ধরে সে নিচে বসে না বা নড়াচড়া কম করে, এটার কারণে যেহেতু একটা রিমাটোলজিক্যাল ডিজিজ আছে বাতের মতো, তো সেটা এর ফলে মাংসপেশিগুলোর মধ্যে টেন্ডন টেন্ডন মানে টেন্ডিনোপ্যাথি হয়। তো এই এই জায়গাগুলোতে তার সমস্যা থাকার কারণে এখনও তার হিপ জয়েন্টের মুভমেন্টটা পুরোপুরি হয়নি এবং যখনই সে হলো ইয়ে করে বসতে যায় বা স্ট্রেচিং করে, এখানে ফিমোরাল নার্ভের কোর্স ধরে তার স্ট্রেচিং হয়, তার কোয়াড্রিসেপস বা হাঁটুর সামনের যে মাংসপেশিটা, থাইয়ের সামনের যে মাংসপেশি, এটা একটু শর্টেন্ড হয়ে আছে, ভিতরে সোয়াস মেজর মাসেল এগুলো শর্টেন্ড হয়ে আছে। তো আজকে পনেরো দিন পরে উনি ফলো আপে এসেছে আমাদের কাছে। আজকে আমরা তাকে বেশ কিছু এক্সারসাইজ শিখিয়ে দিয়েছি। আমরা পনেরো দিন পরে আবার ফলো আপ জানাবো যে আমাদের কী অবস্থা ওনার। তো সে অনুসারে সে পর্যন্ত রোগীর জন্য শুভকামনা থাকলো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।